গতকাল রাতে ফেসবুক স্ক্রল করতে করতে আমার চোখের সামনে একটা সুন্দর ভর্তার ভিডিও চলে আসে, আর এই ভিডিওটা ছিল গোলুস রিভিউর তাপসিয়াপুর করা। আসলে দেখা মাত্রই তখন খাওয়ার ইচ্ছা জেগেছিল, কিন্তু অত রাতে আমার পক্ষে করে খাওয়া সম্ভব ছিল না। তাই আজকে সকাল সকাল উঠে আমি কিন্তু একটুকু দেরি করিনি। যেহেতু এই সব জিনিসগুলো আমার বাসায় ছিল আর খুব অল্প উপকরণ দিয়ে এত মজাদার একটি ভর্তা বানানো যায়, তাই কিন্তু আমি আর কোনো দেরি না করে সাথে সাথে আমি আমার ফ্রিজ থেকে এই বরবটিগুলো বের করে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর সাথে আমি 4 পিস চিংড়ি মাছ দিয়েছিলাম। এটা একটা ছোটো সাইজের চিংড়ি মাছই ছিল, 4 পিস দিয়েছি। আমি যেহেতু অল্প ভর্তা করেছি তাই একটু কমই দিয়েছি। আর এটাকে একটু হলুদ আর একটু লবণ দিয়ে আমি সিদ্ধ বসাতে দিয়ে দিয়েছি। খুব বেশি পানি দিয়ে কিন্তু আসলে সিদ্ধ করিনি, যেহেতু আপু যেরকম দেখিয়েছে আমি সেরকমই চেষ্টা করেছি। আর এদিকে একটা গোটা রসুন আর একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের, আর সাথে হচ্ছে গিয়ে কিছু শুকনা মরিচ আর 2-3টা কাঁচা মরিচ, এগুলো দিয়ে আমি সুন্দরভাবে এটাকে চুলোতে ভেজে নিয়েছি। আর অবশ্যই এই ভাজাভাজিটা সর্ষে তেল দিয়ে করলে কিন্তু খুব বেশি মজার হয়। আর এরপরে আমি আমার সিদ্ধ হয়ে থাকা বরবটি আর হচ্ছে চিংড়ি মাছটাকেও একটু হালকা তেলে আর একটু ভেজে নিয়েছিলাম এটা সিদ্ধ হওয়ার পরে। আর পরবর্তীতে এই দুটো জিনিস কিন্তু আমি একবারে মিক্স করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীভাবে মিশিয়ে নিয়েছি। এটা একটু চটকে চটকে মেশাতে হবে, একটু যেন নরম হয়ে যায়। সত্যি বলতে অসম্ভব মজার একটি ভর্তা, সবাই একবার হলেও ট্রাই করবে।